খাবে আমাকে দেখিয়ে দাও।
আমি ডোসা খাবো। ডোসা কোনটা দেখাও তো।
এই যে
ডোসা কোনটা? ডোসা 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 ডোসা।
এই যে দোসা, এই যে
ওরে বাবা, সবই তো চিনে গেছে। হিবা, আলো আলো, কি বাতাস হচ্ছে, বাতাস উড়ে যাচ্ছে। আলো দেখি, আলো উড়ে গেল কিনা, আলো উড়ে গেল কিনা, দেখি দেখি দেখি। ওই তো আলো। হিবা দেখি উড়ে গেল কিনা, এই তো হিবা।
অবশ্য মানুষ উড়ে যায় না।
বাতাস উড়ে যায় না মানুষ, কিন্তু খুব বাতাস হচ্ছে তো, অনেক বাতাস। তোমার তো চুল উড়ে যাচ্ছে, হ্যাঁ, তোমার জামা উড়ে যাচ্ছে, আর তুমিও উড়ে যেতে পারো।
না, আমার জামা উঠছে।
দেখি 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 দেখি, ওই আলো দেখি কই। হ্যাঁ, খুব মজা হচ্ছে।
হ্যাঁ,
কি করতে এসেছো?
কেন এখানে আমি ওই যে রেস্টুরেন্টে এসেছি।
রেস্টুরেন্টে এসেছো? রেস্টুরেন্টে কি খাবে?
বার্গার, আমি বার্গার খাবো, তারপর আবার বার্গার খাবো, ফ্রেঞ্চ ফ্রাই খাবো।
ফ্রেঞ্চ ফ্রাই খাবে। আচ্ছা, হিবা কি খাবে? হিবা হিবা কি খাবে বলো? বার্গার খাবে,
আগে চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই খাই, তারপরে বার্গার অর্ডার
চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখি দেখি দেখি, আলো কি খাবে দেখি।
আমাকে দেখাও। এই দেখো, এই পাস্তা।
পাস্তা।
তারপরে আমি হচ্ছে খাবো জানো, এটা খাবো, এটা খাবো, এটা এটা খাবো, এটা খাবো, এটা খাবো।
কোনটা? French fry. ও তাই, তুমি তো অনেক কিছু শিখে গিয়েছো। বাচ্চাদের নিয়ে আমরা একটু বাইরে এসেছি, আর ওরা বায়না ধরলো বিভিন্ন ধরনের খাবার খাবে। তো ডোসা এখানকার খুব বিখ্যাত, তো ডোসাটা এখানে খুব সুন্দর হয়, যে কারণে আমরা ডোসা খেতে এসেছি এখানে। সাথে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খাওয়া হবে। বাচ্চারা খুব মজা করছে আজকে।
খাবে আমাকে দেখিয়ে দাও।
আমি ডোসা খাবো। ডোসা কোনটা দেখাও তো।
এই যে
ডোসা কোনটা? ডোসা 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 ডোসা।
এই যে দোসা, এই যে
ওরে বাবা, সবই তো চিনে গেছে। হ্যাঁ, বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই কোনটা?
আর এটা বার্গার।
ওরে বাবা, সবই তো চিনে।
রেস্টুরেন্টে পাওয়া যায় এসব।
তাই আমরা তো রেস্টুরেন্টে এসেছি।
হ্যাঁ, রেস্টুরেন্টেই তো এসব পাওয়া যায়।
তাই হিবা কি করছে? হিবা
এই যে এটা ধরো,
হিবা কি নিবা? হিবা কি নিবা বলো তো?
কি নিবে দেখো, কোনটা কোনটা খাবে মামাকে দেখাও।
হ্যাঁ,
আর হাত দেখা যাবে, আর হাত দেখছি আমি।
আর কি আর কি আর কি?
সাব স্যান্ডউইচ খাবে? স্যান্ডউইচ, সাব স্যান্ডউইচ খাবে?
কোন ফোনটা হলে ভালো হয়?
দেখি তো, কি
হ্যাঁ, এই তো হ্যালো, ভালো লাগছে ডোসা? ভাঙো একটু।
খেয়ে দেখো,
খেয়ে দেখো, খেয়ে দেখো, মসমসে দেখো তো, মজা।
নানু দেখে
নানার দেখে তাই। হ্যাঁ হিবা, মজা লাগছে ডোসা? মজা লাগছে? মজা, খুব মজা। বাহ বাহ। হ্যাঁ, কি খাচ্ছ? French fry? না বাবা, হিবাও কি খাচ্ছে? চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই। বাহ বাবা, কি খাচ্ছ বলো?
বলো, গুড দেখাও, গুড দেখাও।
টেস্ট কেমন? বাহ,
আর আমার খুব ভালো।
তুমি কেমন বলো তো? খুব ভালো।
নেই।
মাশাআল্লাহ। বাবুরা, তোমরা কোথায় গিয়েছিলে?
আমরা ফল কিনতে গিয়েছিলাম।
হ্যাঁ, তাই তুমি কি কিনতে গিয়েছিলে হিবা?
আমি সিঙ্গারা কিনতে গিয়েছিলাম।
সিঙ্গারা কিনতে। দেখি দেখি তোমার সিঙ্গারাটা দেখি, ব্যাগটা দেখি, ব্যাগটা তোলো তো। ওয়াও, আর তোমার কলাটা দেখি, সুন্দর। তোমরা বাজারে গিয়েছিলে? তাকাও তো একটু মামার দিকে আর বাবার দিকে। তাই তোমরা হচ্ছে কি কি নিয়েছো? সিঙ্গারার কলা। আর কি কি দেখলে? আর কি কি দেখলে বলো?
আরে না আমার
কে কিনে দিয়েছে?
কে কিনে দিল? কে কিনে দিল?
কেন
মাম কিনে দিয়েছে। তোমার কে কিনে দিয়েছে?
এটা আমার ফুফি কিনে দিয়েছে।
তাই?